তো বন্ধুরা একটা বেজে গেছে, এদিকে মাছ নুন হলুদ মাখানো হয়েছে, আর এদিকে মাংসতে নুন হলুদ মাখানো হয়েছে, পেঁয়াজ আলু আর ভাতটা হয়ে গেছে। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি আমি, তো এবার দেবো তেল। আর এদিকে দেখো, এদিকে পেঁয়াজ আদা, না আদা দিইনি, পেঁয়াজ রসুন আর লঙ্কা পেস্ট করেছি, কারণ এই মাছের বড়া হবে। চলো এই মাছের বড়াটা করি আর তোমাদের সাথে শেয়ার করি।
দুপুরবেলাটা ঘুমাবো। কে গো? এটা করে টমেটো। মামা এটা মামা এটা মা দেবো।
কি করবি?
ভালো।
আর এরপরে আপাতত এর মধ্যে রাখো।
আরে না রে।
চারিদিকে এটা খালি বাতাস দুটো নকুলদানা ওই।
ছোটো ছোটো মিনি ব্লগ তো শেয়ার করছি, বেশ দুদিন তিন দিন হলো। এখন বাজে দুটো দশ বন্ধুরা। তো মাংস এখন হচ্ছে, দেখো মাংস হচ্ছে, তো শাক শাক করলাম, লাল শাক আর কি করলাম, আর করেছি মাছ ফ্রাই, তোমাদেরকে তো দেখালাম, সেদ্ধ ডাল করেছি। তো এ পর্যন্তই। তো সব নিয়ে চলে গেছে, বাবার খাওয়া হচ্ছে, মানে এতক্ষণ মনে হয় হয়ে গেছে। তো মাংসটা যেই ফুটবে আমি কমিয়ে দিয়ে, ঠান্ডা লেগে গেছে কথা বলতে পারছি না, কমিয়ে দিয়ে চলে যাবো স্নান করতে, কারণ কারণ আবার কি স্নান তো করতেই হবে। আর আজকে একটু দেরি হয়ে গেল, এটাই হচ্ছে কারণ যে ওরা সব পান্তা ভাত খেয়েছিলো তাই জন্য, কিন্তু ছোটো মেয়ে তেমন তো কিছু খায়নি, ওকে তো খাওয়াতেই হবে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আর বেশি কথা বললাম না, চল স্নান করে নিই।
খাও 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 খাও। বাবা, আর নীলু খেতে পারে একা একা। এখন সাড়ে সাতটা মতন বাজে। তো এইবার নিয়ে দ্বিতীয়বার চা খাওয়া হচ্ছে। বড় মেয়ে পড়তে বসেছে, কালকে ওর অঙ্ক পরীক্ষা আছে। আর এদিকে আমরা সবাই চা খাচ্ছি, আর ছোট মেয়েকে আর বড় বরকে দেখাই। তো দেখছে ক্রিকেট খেলা, ছোট মেয়ে তো ফোনও দেখছে, একটুখানি হাততালিও দিল। তো যাই হোক, চাল ভাজা দিয়ে চা দিয়েছি, আর ছোট মেয়ের জন্য বসিয়েছি ম্যাগি দেখো। আর বাবা ওদিকে কুকুর তাড়াতে ব্যস্ত, আর আমি খেয়ে নিই চা।
এখন বাজে নটা পনেরো। আর দেখো বন্ধুরা, আমি চলে এসেছি ভাত করতে। তো কিছু ভাত বেঁচেছে দুপুরবেলার, আর দেখো ভাত বসিয়েছি, এর ওপরেই আর কি জলটা দিয়ে দিলাম যাতে এই জলটা আমি দিতে পারি। তো চলো সামনে আসি। আজকে একটু দুপুরবেলায় ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠেছি যখন তখন বাজে পাঁচটা। তো পাঁচটার সময় উঠে অনেক জায়গায় ফোন করার ছিল, ফোন করলাম, মানে মনে পড়ে গেল যে না করতে হবে। আর বড় মেয়ের আগামীকাল পরীক্ষা আছে সোমবার, তো পড়তে যাবে, রবিবার দিনও পড়িয়েছে, যাদের মানে যার যে যে স্টুডেন্টের আর কি পরীক্ষা আছে ম্যাডাম পড়িয়েছিল, তাই ম্যাডামকে একটু ফোন করলাম, আমার দেওরকে ফোন করলাম, যেখানে আমি আর কি মালগুলো নিয়ে যাই চাঁদমালাগুলো, সেই মালিককে ফোন করলাম, যার সাথে যাই তাকে ফোন করলাম, অনেককে ফোন করেছি আরও। তো যাই হোক, তারপরে মাল দিতে গেছিলাম, তারপরে এসে আমি আর মালে বসতে পারিনি। চা করো, দু তিনবার আমাদের চা হয়ে গেছে, চা খাওয়াটা কমাতে হবে যদিও। আর রাত্রের মাংস তরকারি আমাদের রয়েছে, আর এখন বাবার জন্য একটা তরকারি করতেই হবে আমার, না হলে হবে না, তো করব। আর মহুর ড্যাডি আছে ওপরে ছাদে, তো আমি একটু যাবো ছাদে, তো গাছে জল দিচ্ছে, তো তোমাদেরকেও একটু দেখাবো, চলো। তো দেখো এক হাতে ফোন ধরেছে আর এক হাতে সব গাছে জল দিচ্ছে, আর দারুণ হাওয়া, ভীষণ হাওয়া। দেখো সব গাছে গাছে জল দিচ্ছে। দেখো আর একটা ছোট্ট গাছ, দেখো কতগুলো ফুল ফুটেছে আজকে। আর দিনের বেলায় আসতে পারিনি।
চলো বন্ধুরা সঙ্গে থাকো। মা নিয়ে এসছে শীতলা মায়ের প্রসাদ, মানে শীতলা পুজো শনিবার ছিল, তো আজকে রবিবার শীতলা মায়ের প্রসাদ আর খিচুড়ি ভোগ খেতে বেশ ভালোবাসি, ভীষণ ভালোবাসি, তাই খেতে তো হবেই। তো যাই হোক, তাই জন্য আর কি খাচ্ছি বসে, রান্না করতে করতে চলে এসেছি, ভাত রান্না করছি। তো আহ কি দারুণ খেতে লাগে। তোমাদের কেমন লাগে শীতলা মায়ের প্রসাদ বা খিচুড়ি প্রসাদ কমেন্টে জানিও। তো বন্ধুরা পৌনে বারোটা বাজে, তো আজকে রবিবার ছিল, কালকে তো সোমবার। ছোটো মেয়ের বড় মেয়ের স্কুল, বড় মেয়ের তো পরীক্ষা আছে, তাও আবার অঙ্ক পরীক্ষা। তো আর আরেকজনকে দেখো বসে বসে দেখছে ফোন, বিছনাটা ঝেড়েছে, আর মশারি টাঙানোর তো বা মানে বালাই না কি যেন বলে, ও ল্যাটা চুকে গেছে। তো যাই হোক, এখন তো গরমকাল পড়ে গেছে, মশারি টাঙালে আর হবে না। তো মশার ধূপকাঠি জ্বালানো হয়েছে, অল আউটের ব্যবস্থা করতে হবে, অনেক আমাদের অল আউটের মেশিন আছে। তো যাই হোক, ছোটো মেয়ে এখনও বারান্দায় রয়েছে, পাখাটা অফ করে আসলাম। আর মা কিছু মাল করেছিল, সেই মাল মালগুলো একটুখানি আর কি ইয়ে করতে হয়, সেইগুলো আর কি করে আসলাম। আর বাবা এইমাত্র গিয়ে শুলো, আর বড় মেয়ে মা ঘুমিয়ে পড়েছে। বড় মেয়ে আজকে খায়নি, কারণ ওই প্রসাদ খেয়েছিল, ব্যাস আরও খায়নি খাবার। তো আমাদের সবার খাওয়া কমপ্লিট, আমি চেঞ্জ করে এবার শোয়ার জন্য রেডি। কিন্তু ছোট মেয়ে ঘুমিয়েছিল অনেক সন্ধেবেলা পর্যন্ত, তাই জন্য ও ঘুমাবে কিনা জানি না। তো যাই হোক, টাটা, শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো।